সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ লিয়াকত আলী, সিনিয়র শিক্ষক গণিত, মাধবপুর উচ্চ বিদ্যালয়, লন্ডাঙ্গা, নাটোর। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের গণিত বইয়ের ভগ্নাংশের খেলা শেখানো অভিজ্ঞতা থেকে সেশন 17। আজ থাকছে তোমাদের জন্য দশমিকে দশমিকে ভাগ। প্রিয় শিক্ষার্থীরা, গত সেশনের কথা নিশ্চয়ই তোমাদের মনে আছে। গত সেশনে কিন্তু আমরা শিখেছিলাম কি গুণ, আজ শিখব আমরা ভাগ। তো আমরা ভাগে যাওয়ার আগে যেহেতু তোমাদের কি ছিল, বাড়ির কাজ ছিল, নিশ্চয়ই তোমরা সবাই বাড়ির কাজ নিশ্চয়ই জমা দিয়েছ। তোমাদের বাড়ির কাজটি তাহলে এবার মিলিয়ে নেওয়ার পালা। তাহলে প্রথমে আমি তোমাদের বাড়ির কাজটি আগে মিলিয়ে নিই। চলো তোমরা সবাই আমার সাথে থাকো এবং তোমাদের খাতার সাথে আমার সমাধানটি মিলিয়ে নাও। আমরা কিন্তু গতকাল দশমিকে দশমিকে গুণ করেছিলাম এবং তোমাদের বাড়ির কাজ হিসেবে ছিল 0.4 গুণন 0.3। নিশ্চয়ই তোমাদের মনে আছে যে কিভাবে আমরা গ্রিড এঁকেছিলাম এবং সমাধান করেছিলাম। তাহলে সেই হিসাবে আমি এখন শুরু করি। প্রথমে আমি কত নিব? 0.4। তাহলে 0.4 আমি এদিকে নিলাম, এদিকেও নিতে পারি, এদিকেও নিতে পারি, কিন্তু ঘর সংখ্যা ফলাফল কেউ যদি এদিকেও নিয়ে থাকো তোমাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ হচ্ছে ফলাফল কিন্তু আমাদের একই হবে। তাহলে আমি দেখো প্রথমে নিচ্ছি খারাপভাবে নিচ্ছি 4, তাহলে আমি 4 ঘর নিলাম, 1 2 3 4। তাহলে আমি এটি পূরণ করে দিই এই ঘরটা, এই ঘরগুলি সব আমি কি করবো এখন রং করে দেবো। তোমরা রং করে দিয়েছো নিশ্চয়ই, তাই না? তাহলে দিলাম রং করে, হয়ে গেল আমার 0.4 গ্রেডে দেখানো। এবার আমি দেখাবো 0.3। আমি এবার যেদিকে নিয়েছিলাম এবার নিব তার অপোজিট সাইডে, অর্থাৎ আমি যদি দৈর্ঘ্য বরাবর নিই এবার দেবো প্রস্থ, প্রস্থ বরাবর নিলে দৈর্ঘ্য, এইভাবে কিন্তু আমাদেরকে নিতে হবে। তাহলে এবার আরেকটি ভিন্ন কালার দিয়ে দেখাই। এবার 3 ঘর নিব, তাহলে নিশ্চয়ই আমার এই পর্যন্ত। তাহলে আমি চলে যাচ্ছি, দেখো 1 2 3, আমার কিন্তু এই যে এই ঘর, তাই না, এই পর্যন্ত আমার রং। তাহলে তোমাদের রঙও কিন্তু নিশ্চয়ই কমন অংশ কিন্তু তোমরা পেয়ে গেছো। কমন অংশ কোনটুকু দেখো, কমন অংশ হলো আমাদের এখানে, এখানে কয়টি ঘর আছে? 1 2 3 4, 1 2 3, তাহলে 3 4 12টি ঘর আছে। তার মানে আমাদের ফলাফল হলো কত? গুণফল হলো 12 পেলাম। যেহেতু 2 ঘর দশমিকের পর আছে, তাহলে দশমিকের আমার এখানে ফলাফল হলো কত? 2 ঘর। আমার 12 ঘরের মান কত? এই 12টি ঘরের মানও কিন্তু এখানে 0.12, অর্থাৎ 0.12।
হ্যাঁ, তাহলে এবার আমরা এর পরের যে সমস্যাটি আছে সেটি একটু দেখে নিই। তোমাদের জন্য বাড়ির কাজ 2 নম্বরে যেটি ছিল সেটি হচ্ছে দেখো 0.5 গুণন 0.6। তাহলে 5 একদিকে নিব আর 6 একদিকে, অর্থাৎ আমি যদি এবার 6 আগে যদি এবার 5 এদিকে নিই তাহলে 5 এই পর্যন্ত আসবে আমার, 5 5 হবে এই পর্যন্ত, তাই না? এই পর্যন্ত আমার নীল রং করা। আর এদিকে দেখো কোন পর্যন্ত যাচ্ছে, তাহলে এবার এদিকে যাব আমি 6, 6 মানে এই ঘর, অর্থাৎ আমার এই ঘর পর্যন্ত হবে আমার 6। তাহলে আমি যদি 6কে যদি এই কালার দিই তাহলে দেখো আমার 6 হচ্ছে এই পর্যন্ত, তাই না? তাহলে এইটুকু হচ্ছে আমার 6, এইটুকু হচ্ছে আমার 6। তাহলে কমন অংশটা আসলে কোনটুকু? দেখো কমন অংশ কিন্তু আমার পড়ে থাকলো, আসলে যে এইটুকুই হবে আমাদের কমন, 5 এবং 6, 1 2 3 4 5 6, অর্থাৎ এইটা হচ্ছে আমাদের কমন অংশ। এখানে মোট ঘর এইটাই হবে আমাদের গুণফল। নিশ্চয়ই তোমাদের এই ঘরটা কেমন করে হলো সেটি তো নিশ্চয়ই জানো, তাই না? মিলেছে? আশা করি সবার মিলে গেছে, তাই না? তাহলে আমাদের এই অংশে আছে কয়টি? এখানে আছে 30টি ঘর, অর্থাৎ 30টি ঘরের মান কত? 0.30। অর্থাৎ এর ফলাফল হচ্ছে আমরা কত দিতে পারি? 0.3ও লিখতে পারি। কেউ যদি 3 লেখে তাহলে কোনো সমস্যা নেই, কেউ যদি 0.30 লেখো তাহলে কোনো সমস্যা নেই। আশা করি তোমাদের বাড়ির কাজটি তোমরা মিলে নিতে পারছো। চলো এবার আরেকটি দেওয়া ছিল, তাই না? সেটি ছিল কি 0.6 এবং 0.9। আমরা যদি 6 এদিকে 9 এদিকে নেই তাহলে কেমন হয়? আচ্ছা নিলাম, দেখো এখানে 1 2 3 4 5 6, তার মানে এগুলো হচ্ছে আমার সব 6-এর ঘর, তাই না? 6 এই পর্যন্ত হচ্ছে আমার 6। তোমরা এগুলো রং করে দিয়েছো নিশ্চয়ই, তোমরা মিলিয়ে নাও। দেখো আমি 6 তৈরি করে ফেললাম, এটা 0.6, এই অঞ্চলটা হলো 0.6, এই ঘরগুলি 0.6। এবার আমি নেব এইদিকে 0.9, তাহলে 9 মানে কোন পর্যন্ত? নিশ্চয়ই এই পর্যন্ত। তাহলে দেখো 9 যদি নেই তাহলে আমার কিন্তু এই পর্যন্ত কিন্তু হচ্ছে 9। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো তোমাদের কমন অংশ কোনটুকু হতে যাচ্ছে। তোমাদের কমন অংশ দেখো তোমাদের সাথে মিলে কিনা।
তোমাদের খাতার সাথে অবশ্যই মিল করে নেবে। হ্যাঁ, তাহলে দেখো আমাদের কিন্তু কমন অংশ আমরা পেয়ে গেলাম। পুরো অংশটাই আমি কি করছি, তোমাদেরকে রং করে দিচ্ছি। আমি তো সেভাবে রং করছি না, শুধু একটা করে দাগ দিয়ে আমি দুটি রং বোঝানোর চেষ্টা করছি। তাহলে দেখো আমাদের কমন অংশ জুড়ে আছে এই অঞ্চলটা, তাই না? এই দেখো এই অঞ্চলটা, অর্থাৎ এখান থেকে আমাদের এই যে অঞ্চলটা আছে এটাই হচ্ছে আমাদের গুণফল। অর্থাৎ এখানে আছে দেখো কতগুলি ঘর আছে, আমাদের 54টি ঘর আছে। এখানে তুমি গুনলে পেয়ে যাবে 54। তাহলে আমরা এই গুণফল লিখতে পারি 0.54। তাহলে আমাদের এই 54টি ঘরের মান কিন্তু 0.54। বিষয়টি আশা করি বুঝতে পেরেছো এবং তোমরা এইভাবেই করেছো। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা বাড়ির কাজ নিয়ে আলোচনা করলাম। এরপরেই আমরা যাব আমাদের আজকের পাঠে। দেখো আমাদের আজকের পাঠ হচ্ছে দশমিকে দশমিকে ভাগ। আমরা নিশ্চয়ই গুণ করেছি, তাহলে গুণের মতোই কি ভাগ হবে? একটু চিন্তা করো যে আসলে আমাদের গুণের মতোই কি ভাগ হবে কিনা। আমরা কিন্তু দশমিককে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করেছি, পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করেছি। এবার কিন্তু আমাদের আছে দশমিককে দশমিকে ভাগ, অর্থাৎ দশমিক সংখ্যা দিয়ে দশমিক সংখ্যাকে ভাগ করা। তাহলে এটিকে আগের নিয়মেই হবে না ভিন্ন কোনো নিয়মে হবে? তোমরা একটু চিন্তা করে দেখি। প্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদেরকে চিন্তা করার সুযোগ দিন এবং দু একজন আর দৈব চয়নের মাধ্যমে দু একজনের কাছ থেকে তাদের মতামত শুনুন। সুপ্রিয় শিক্ষার্থী, চলো আসলে এই দশমিকে দশমিকে ভাগ কিভাবে করতে হয় আমরা এবার সেটি আলোচনা করব। তাহলে প্রথমেই দেখতে পাচ্ছ এখানে কি লেখা আছে, এখানে লেখা আছে 0 দশমিক, এখানে আমাদের লেখা আছে 1.2 ভাগ 0.3। এর অর্থ কি? 0.3 করে করে আমরা 1.2কে কি করব, ভাগ করব। এটি কিন্তু হচ্ছে আমাদের ভাগের কথা, তাই না? অর্থাৎ তোমার কাছে যদি 10টি জিনিস থাকে, তোমাকে যদি 5টি করে ভাগ করতে হয়, তাহলে তুমি কি করবা, 10কে 5টি 5টি করে ভাগ করো, তারপরে কয় ভাগ হলো সেটা তার ফলাফল। আমরা কিন্তু এখানেও ঠিক সেই একই যুক্তি বা একই বুদ্ধি দিয়েই কিন্তু এখানে আমরা সমাধান করব। চলো আমরা সমাধান করি। যেহেতু এটি দশমিক ভগ্নাংশ, আমরা এই দশমিক ভগ্নাংশগুলিকে আমরা এবার কি করব, সাধারণ ভগ্নাংশে পরিণত করব। তাহলে পরিণত করলে কি করব, দেখো দশমিকের পর কয় ঘর, দশমিকের পর আছে এক ঘর, এখানে দশমিকের পর কয় ঘর, এক ঘর। আমাদের কিন্তু এই জিনিসটি ভালো করে খেয়াল করতে হবে, দশমিকের পর আসলে কে কত ঘর রয়েছে। দশমিকের পর এক ঘর, দুই ঘর, তিন ঘর থাকলে আমরা কত দিয়ে গুণ করব, আমরা কত দিয়ে ভাগ করব? আমরা ভাগ করব এক ঘর থাকলে 10 দিয়ে, দশমিকের পর দুই ঘর থাকলে তাকে কত দিয়ে, 100 দিয়ে, তিন ঘর থাকলে 1000 দিয়ে। এইভাবেই কিন্তু আমাদেরকে দশমিক ভগ্নাংশ থেকে কিন্তু কিসে যেতে হয়, আমাদের ভগ্নাংশে যেতে হয়। তাহলে আমরা এখানে দেখো আমরা দশমিক ভগ্নাংশকে এবার কিসে রূপান্তর করব, সাধারণ ভগ্নাংশে। তাহলে কত লিখব? তাহলে আমরা দশমিক তুলে দিয়ে লিখব কত, 12। আর যেহেতু দশমিকের পর এক ঘর, ভাগ হবে 10 দিয়ে। এখানে আমাদের দশমিক উঠে যে উপরে কত লিখব, 3। যেহেতু দশমিকের পর ঘর অঙ্ক কয়টি, এক অঙ্ক, সুতরাং আমরা লিখব এখানে কত দিয়ে ভাগ, আমরা লিখব 10 দিয়ে ভাগ। তাহলে আমাদের হয়ে গেল দশমিক ভগ্নাংশ থেকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর। এবার একটু তোমাদেরকে কিন্তু নিশ্চয়ই একটু পিছনের দিকে ফিরে যেতে হবে। আমরা কিন্তু এরকম ভগ্নাংশে ভগ্নাংশে ভাগ করে এসেছি, ভগ্নাংশে সাধারণ ভগ্নাংশে সাধারণ ভগ্নাংশে কিন্তু ভাগ করে আসছিলাম, মনে আছে নিশ্চয়ই। সেখানে কি কাজ করতে হয়, সেখানে কিন্তু আমরা এই কি করেছিলাম, এই ভাগকে গুণ দিয়ে আমরা কিন্তু উল্টে দিয়েছিলাম, অর্থাৎ বিপরীত ভগ্নাংশ রেখেছিলাম। মনে আছে বিপরীত ভগ্নাংশের কথা? আমরা সেভাবেই কাজটি করব। তাহলে এবার দেখো আমাদের কাজ হচ্ছে এবার আমরা সেটিকে কি করব, ভাগ করে দেব। তাহলে আমরা এবার গুণ দিয়ে দেখো সেটিকে আমরা উল্টে দিলাম, অর্থাৎ দেখো এই যে আমাদের শেষের যে ভগ্নাংশটি আছে এটি কি হলো, এটি দেখো বিপরীত ভগ্নাংশ হিসাবে 10/3 হয়ে গেল। নিশ্চয়ই তোমরা মনে আছে, তোমাদের মনে থাকারই কথা, তোমরা পারো। এবার আমাদের কি একটু লঘিষ্ঠকরণ, লঘিষ্ঠকরণ করতে গেলে কি করতে দেখো, 10 দিয়ে যদি এই 10কে ভাগ করি 1 হয়ে যায়, এই 10কে ভাগ করি তাহলে আমাদের হয়ে যায় 1, আমরা 10 দিয়ে ভাগ করে দিলাম। এবার দেখো যদি 3 দিয়ে ভাগ করি তাহলে এখানে 3 1কে 3, এটাকে যদি 3 দিয়ে ভাগ করি 3 4 12। তার মানে আমার ফলাফল কি আসলো, আমার ফলাফল কিন্তু চলে আসলো 4। আশা করি তোমরা এখন থেকে এই দশমিক ভগ্নাংশকে কিভাবে দশমিকে দশমিকে ভাগ করলে কিভাবে ভাগ করতে হয় সেটি নিশ্চয়ই বুঝতে পেরেছ। তাহলে কিভাবে করলাম একটু মনে মানে আমরা একটু সামারি করি। প্রথমে আমরা কি করব, দশমিক ভগ্নাংশগুলোকে সাধারণ ভগ্নাংশে পরিণত করব। এবার ভাগকে গুণ দিয়ে আমরা ভাগের পরে যে ভগ্নাংশটি থাকবে সেটির বিপরীত ভগ্নাংশ লিখব এবং তারপর সেটি লঘিষ্ঠকরণ করা গেলে লঘিষ্ঠকরণ করব। তাছাড়া গুণের নিয়ম অনুসারে হরে হরে গুণ লবে লবে গুণ করে আমরা লিখে দেব। এবং সবশেষে যদি এখন দেখো এখানে আমার সংখ্যাটি ছিল কি, আমার কিন্তু দশমিকে দশমিকে ভাগ, বাট আমার উত্তর কি এসেছে, আমার উত্তর কিন্তু পূর্ণ সংখ্যা চলে এসেছে। মনে রাখবা, পূর্ণ সংখ্যা যদি উত্তর আসে তাহলে কিন্তু আমাদের দশমিকে প্রকাশ করার কোনো সুযোগ নেই। কিন্তু যদি এখানে উত্তরটি ভগ্নাংশে আসতো তাহলে অবশ্যই আমাদেরকে সেটিকে দশমিক ভগ্নাংশে আবার রূপান্তর করে দিতে হতো। আশা করি বিষয়টি তোমরা মনে রাখবে।
প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এবার দেখো যে এই যে আমরা যে ভাগটি করলাম 1.2 ভাগ 0.3 দিয়ে, এটি দেখো খালি এক পদ্ধতি হয় না, আমরা একটা পদ্ধতিতে এর আগে আলোচনা করলাম। দেখো এটিকে কিন্তু আমি এখন আরেকটি পদ্ধতিতে এটি আমি হিসাব করব। তাহলে সেটি কিভাবে একটু খেয়াল করো। আমরা এর আগে করেছিলাম দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে পরিণত করে। এবার কি করব? এবার কোনো ভগ্নাংশ রাখবো না, অর্থাৎ দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশও করবো না। তাহলে কিভাবে? অর্থাৎ দশমিক আমরা এবার তুলে দেব। দশমিক তুলে দেওয়া যায় কিভাবে? দশমিকের পর কয় অঙ্ক, মানে কয়টি অঙ্ক থাকে, যত অঙ্ক থাকবে একের পরে তত শূন্য দিয়ে আমরা গুণ করে কিন্তু কি করতে পারি, দশমিক তুলে দিতে পারি। সহজ বুদ্ধি। তাহলে তোমরা একটু খেয়াল করো যে আমি কিভাবে তুলছি। যেহেতু আমার ছিল কত, আমার এখানে আছে 1.2, দশমিকের পরে আছে আমার একটা অঙ্ক, এই জন্য আমি একের পরে কয়টা শূন্য দিয়েছি, একটা শূন্য দিলাম। ভাগ দেখো, ভাগ লিখলাম, 0.3 ছিল, 0.3-এর দশমিকের পর কয় অঙ্ক ছিল, একটা অঙ্ক ছিল, আমি এই জন্য এটাকে 10 দিয়ে গুণ করেছি। দেখো এবার গুণ করবো, এবার কিন্তু আমার দশমিক উঠে যাবে। তাহলে দশমিক তুলে দিলাম, তাহলে কত হলো, এখানে হলো 12 আর এখানে হলো 3। এবার দেখো এই 12কে যদি আমি 3 দিয়ে ভাগ করি, সিম্পল, কত হবে বলো? অবশ্যই তোমরা বলবে 3 4 12, অর্থাৎ 4। তাহলে দেখো আগের ফলাফল এই ফলাফলের মধ্যে তো কোনো পার্থক্য নেই, শুধু নিয়মটি ভিন্ন। এইভাবেও আমরা কিন্তু দশমিকে দশমিকে ভাগ করতে পারি। এখানে কিভাবে করলাম, এখানে দশমিক ভগ্নাংশগুলিকে প্রথমে কিসে রূপান্তর করেছি, পূর্ণ সংখ্যায় রূপান্তর করেছি, তারপর পূর্ণ সংখ্যা দিয়ে পূর্ণ সংখ্যাকে ভাগ করে দিয়েছি। আমি আবারও বলি, যদি ফলাফল যদি এখানে কি আসতো, যদি পূর্ণ সংখ্যা না হয় ভগ্নাংশ বা মিশ্র কোনো সংখ্যা আসতো, তাহলে সেগুলোকে আমরা কি করতাম, আমরা অবশ্যই দশমিকে প্রকাশ করে দিতাম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই বিষয়টি বুঝতে পেরেছ। তাহলে এখান থেকে দেখো আমরা একটা জিনিস কিন্তু শিখলাম, ভাজ্য এবং ভাজককে একই সংখ্যা দিয়ে গুণ করে আমাদেরকে কি করতে হয়, পূর্ণ সংখ্যায় রূপান্তর করতে হয়। এবং কি করতে হয়, এক্ষেত্রে ভাজ্য এবং ভাজকের দশমিক বিন্দুর পর অঙ্ক সংখ্যা সমান আছে কিনা সেদিকটি কিন্তু অবশ্যই বিবেচনায় নিতে হবে। নিয়ে আমরা কি করব, সে অনুসারে আমরা কত দিয়ে, যদি একই না থাকে তাহলে সবচেয়ে বড় যেটা থাকে সেটা দিয়ে কিন্তু আমাদেরকে কি করতে হয়, মানে আমাদের পূর্ণ সংখ্যায় রূপান্তর করতে হয়। তাহলে আমরা দেখো সেই ক্ষেত্রে 10, আমি আগে বলেছি 100 অথবা 1000 ইত্যাদি দিয়ে আমরা কিন্তু গুণ করে আমরা এর দশমিক তুলে দিতে পারি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ।
এরপর সাধারণ ভগ্নাংশের মতো করে আমরা সাধারণত ভাগ করে দিয়ে উত্তর করব। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা গাণিতিকভাবে কিভাবে দশমিকে দশমিকে ভাগ করা যায় আমরা সেটি দেখলাম। এবার এটিকে আমরা গ্রিডে রূপান্তর করব। দেখো গ্রিডে কিভাবে করা যায়। চলো আমরা এবার গ্রিডের সাহায্যে খুব সহজ, আমরা গ্রিড সে আগের মতো করে আঁকবো, কিন্তু গ্রিডের একটু লেখাগুলি এখানে দেখো কত আছে। আমরা প্রতি যেহেতু একটা আয়তক্ষেত্র নিয়েছিলাম এবং প্রথমে 0 থেকে শুরু করে 0.1, 0.2, 0.3, 0.4, 0.5, অর্থাৎ আমরা এককে 10 ভাগ করেছি। তারপরে লিখেছি 0. তারপরে লিখেছি কত 1.1, 1.2, 1.3। যেহেতু আমাদের সংখ্যা আছে 1.2 পর্যন্ত, তাহলে আমাদেরকে কিন্তু এইভাবে তত পর্যন্তই যেতে হবে। একটু খেয়াল রাখতে হবে, আমাদের যে ভাগ সংখ্যা আছে কত 0.3, আমরা যেন 0.33 করে যেন ভাগ করতে পারি সেই বিষয়টি কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে আমরা আমাদের এই গ্রিডে আমরা প্রথমে রং করব কত ঘর পর্যন্ত, আমাদের কত আছে, আমাদের ভাজ্য আছে 1.2। আমরা 1.2 পর্যন্ত আমরা কি করব, আমরা রং করে নেব। প্রথমে রং করে দিলাম 1.2 পর্যন্ত। এরপরে দেখো আমরা 1.2কে এবার ভাগ করব কয়টা করে, 0.33 করে। তাহলে 0.3 কোন পর্যন্ত, এই পর্যন্ত 0.1, 0.2, 0.3। তার মানে দেখো আমার এই পর্যন্ত একটা ভাগ, আবার 0.1, 0.2, 0.3, দ্বিতীয় ভাগ 1.1, 2, 0. কত 3, 0.1, 0.2, 0.3। আমরা দেখো সব এই পুরো যে রং করা অংশটি ছিল তাকে কিন্তু আমরা 0.33 করে সমানভাবেই ভাগ করে দিতে পেরেছি। তাহলে প্রতি ভাগে কত পড়েছে, তাহলে প্রথম ভাগে দেখো 0.3, দ্বিতীয় ভাগেও 0.3, তৃতীয় ভাগেও এবং চতুর্থ ভাগেও 0.3। কিন্তু কয়বার ভাগ করা গেল, ভাগ হলো কয়টা, 1 2 3 4টি ভাগ। তাহলে ফলাফল কত, ফলাফল হচ্ছে আমাদের 4। আশা করি গ্রিডের সাহায্যে তোমরা কিভাবে ভাগ করবে সেটি বুঝতে পেরেছ। তাহলে আমাদেরকে গ্রিডে কিভাবে ভাগ করা যায় সেটি নিশ্চয়ই বুঝতে পেরেছ প্রিয় শিক্ষার্থী। তাহলে এবার তোমাদেরকে দেখো একই জিনিস আমি গাণিতিকভাবে কিভাবে করবে তার দুইটি ওয়ে দেখালাম, তারপরে আরেকভাবে দেখালাম যে গ্রিডের সাহায্যে তুমি কিভাবে ভাগ করতে পারো দশমিকে দশমিকে, সেটিও দেখলাম। এবার তাহলে এতক্ষণ তোমাদের ছিল দেখার পালা, এবার নিশ্চয়ই করার পালা। তাহলে তোমরা এবার নিজেরা নিজে করবে। তাহলে তোমরা এবার নিজে নিজে করো, কিন্তু কাজটি হবে তোমাদের একক নয়, এবার তোমরা জোড়ায় জোড়ায় করো। তাহলে চলো তোমাদের কাজটি দেখি কি তোমাদের জোড়ায় কাজ তোমাদের জন্য রয়েছে। তোমাদের জোড়ায় কাজটি তোমরা একটু দেখে নাও।
তোমাদের জোড়ায় জোড়ায় কাজ হচ্ছে প্রত্যেক জোরে মানে জোরের প্রত্যেকে এরকম 5টি করে সমস্যা কি করো, তৈরি করো এবং সমস্যাগুলি সমাধান করে পরস্পর খাতা বিনিময় করে ভুল ত্রুটি সংশোধন করো, প্রয়োজনে শিক্ষকের সহায়তা নিতে পারবে। তাহলে তোমরা তোমাদের কাজটি কি করো, শুরু করো। তোমাদের কাজ হচ্ছে প্রত্যেকে কি করবে, আমি যে অর্থাৎ ভগ্নাংশ দিয়ে ভগ্নাংশকে ভাগ, এরকম 5টি ভাগ তোমরা লেখো এবং পরস্পর খাতা বিনিময় করে তোমাদের সমস্যাগুলি তোমরা তৈরি করার পর সমস্যাগুলি সমাধান করে পরস্পরের খাতা তোমরা কি করবে, একজন আরেকজনের জোড়ায় যারা থাকবে, যে দুজন থাকবে দুজনের মধ্যে খাতা বিনিময় করে তোমরা আগে নিজেরা মূল্যায়ন করবে, অর্থাৎ যাচাই করবে, ভুল ত্রুটি থাকলে সেখানে সংশোধন করবে আলোচনার মধ্যে দিয়ে, প্রয়োজনে শিক্ষকের সহযোগিতা নেবে। আশা করি তোমাদের জোড়ায় কাজ তোমরা বুঝতে পেরেছ। এবার তোমাদের জন্য প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমাদের জোড়ায় কাজ শেষ হয়েছে। এবার তোমাদের জন্য কিন্তু একক কাজ রয়েছে। তোমাদের একক কাজ হচ্ছে এখানে কয়েকটি দশমিক দশমিকে দশমিকে ভাগ দেওয়া আছে, এই ভাগগুলি তোমাদেরকে গ্রিডের সাহায্যে করে দেখাতে হবে। তোমরা ঝটপট গ্রিড তৈরি করে ভাগগুলি করে ফেলো। প্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদেরকে এই কাজটি করার জন্য যথেষ্ট সময় দিবেন এবং প্রয়োজনে তাদের সহযোগিতা করবেন। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা তোমাদের একক কাজটি সম্পন্ন করেছ। চলো এবার তোমরা তোমাদের কাজটি এবার আমার সাথে কি করবে একটু যাচাই করে নাও। তোমরা তোমাদের কাজ কতটুকু সঠিক হয়েছে এবার একটু যাচাই করি। প্রথমে আমরা গ্রিডের সাহায্যে যদি দেখি প্রথম কাজটি, এর জন্য আমাদের গ্রিড তৈরি করলাম আমরা। দেখো প্রথমে এখানে কত, এবার দিয়েছি 5। একটা বিষয় তোমাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে, আমরা এমনভাবে গ্রিডের ভাগ করব যেন অবশ্যই আমাদের ভাগ সংখ্যা অর্থাৎ 1.5, এই 1.5 দিয়ে যেন কি করা যায়, ভাগ করা যায়, সেইভাবেই কিন্তু আমাদেরকে গ্রিডটি তৈরি করতে হবে। যেমন দেখো 0.5, 0.1, 0.15, তার মানে আমি 0.15 করে এটাকে ভাগ করতে পারবো। ঠিক এইভাবে দেখো আমরা নিলাম 4 দশমিক কত পর্যন্ত, 5, আরও বেশি আমরা নিতে পারি, কিন্তু আমাদের প্রয়োজন হবে 4.5 পর্যন্ত। তাহলে আমরা 4.5 পর্যন্ত আগে কি করি, আমরা রং করে দিই, রং করে দিলাম। আমাদের দেখো প্রতি ভাগে 1.5 করে যদি আমরা ভাগ করি, এখানে আমাদের এই পর্যন্ত 1.5, এখান পর্যন্ত এই তিন ঘরে 1.5 এবং এই তিন ঘরেও 1.5, অর্থাৎ কয়টা ভাগ হলো, ভাগ হলো 1, 2, 3টা ভাগ। তার মানে আমরা যদি এখানে এই কি করি, যদি ভাগটা করি, তার ফলাফল হচ্ছে কিন্তু কত, 3। আশা করি তোমাদের ফলাফলও 3 হয়েছে।
তাহলে আমাদের দেখো ভাগ সংখ্যা 1.5, 1.5, 1.5, তার মানে কয়বার? তিনবার ভাগ করা গেল। এবার চলো আমরা দ্বিতীয় যে সমস্যাটি ছিল সেটি দেখি। আমাদের দ্বিতীয় সমস্যাটি ছিল 9.6 ভাগ হলো 0.6। গ্রিড এঁকে ফেলি, নিশ্চয়ই তোমরা আমার মতো করে গ্রিড এঁকেছ। এবার দেখো আমি তো আগেই বলেছি 0.6 দিয়ে যেন ভাগ করা যায়, এরকম করেই আমাদেরকে কি করতে হবে, গ্রিড তৈরি করতে হবে। ভাজকের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তাহলে আমরা 9.6 পর্যন্ত দেখো আমরা কি করব, রং করে নেব। আমরা 9.6 পর্যন্ত রং করলাম। এবার দেখো প্রতি ভাগে আমাদের পড়ছে কত, 0.6, অর্থাৎ 0.6 কয় ভাগ আছে লক্ষ্য করো, আমাদের 0 দশমিক প্রত্যেকটি ঘরে কিন্তু 0.6, তাহলে যতটা ভাগ আছে ততই কিন্তু আমাদের ভাগফল, অর্থাৎ 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 এবং 16, তার মানে 16 বার ভাগ করা গেছে 0.6 করে, তার মানে এর ফলাফল হচ্ছে 16। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ যে গ্রিডের সাহায্যে কিভাবে সমাধান করতে হয়। এবার আমাদের দেখো গ নম্বর, আমাদের গ নম্বর আছে 10.4 ভাগ 2.6, এটির জন্য আমাদের দেখো গ্রিড। তাহলে দেখো আমি বলেছিলাম যে সবসময় আমাদের খেয়াল রাখতে হবে আমরা যেন ভাজ্য এবং ভাজক এই দুইটি বিষয় কিন্তু আমাদের মনে রাখতে হবে। আমাদের ভাজ্য সমান নিতে হবে গ্রিড, এবং ভাজক আমাদের যেটা দিয়ে আমরা ভাগ করব সেটি যেন অবশ্যই এখানে ভাগ করা যায়, গ্রিডটা কিন্তু সেভাবে আঁকতে হবে। দেখো 2.6 আছে, আমরা 1.3 তারপরে নিয়ে নিলাম 2 দশমিক কত 6 পেয়ে যাচ্ছি, তার মানে আমরা এইভাবে কিন্তু ভাগ করতে পারবো। তাহলে ভাগটা কিন্তু আমাদেরকে গ্রিডে এইভাবেই করতে হবে। তাহলে 10.6 10.4 কোন পর্যন্ত, নিশ্চয়ই এই পর্যন্ত হচ্ছে আমার 10.4, আমরা 10.4 পর্যন্ত রং করে দিই, রং করে দিলাম। এবার দেখো আমার হলো ভাগ কতটুকু করে ভাগ করবো আমরা 2.6, তাহলে 2.6 কোন পর্যন্ত, এখানে 0, এখানে আছে আমাদের 2.6, তার মানে দেখো দুই ঘর মানেই হচ্ছে 2.6, তাহলে এটাও 2.6, এটাও 2.6, এটাও 2.6, অর্থাৎ পুরো যে রং করা অংশটি ছিল সব সমানভাবে ভাগ করা হয়ে গেছে। কয়টি ভাগ হয়েছে? 1 2 3 4, অর্থাৎ এর ভাগফল হচ্ছে আমাদের কত, 4। দেখো আমাদের ভাগফল কিন্তু প্রত্যেকটার মানই হচ্ছে 2.6, 2.6 কয়বার আছে? দুইবার, এরপর আছে তিনবার, এরপরে আছে দেখো চারবার। এই জন্য আমি ফলাফল লিখেছিলাম কয়বার? 4। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা তোমাদের একক কাজের ফলাফলগুলি আমার সাথে মিলিয়ে নিতে পেরেছ। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো সেশনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা রেখে এখানেই পাঠ শেষ করছি। সবাইকে ধন্যবাদ।